কি করবো?
আমি শুধু ভাবছি যে এটা লাগছে, এটা হলো, তারপরে আবার নাকি টোপর লাগবে।
আজকে সব কম্পিটিশন।
ওয়াও।
সেলিব্রিটি শ্যুট করো, সেলিব্রিটি শ্যুট করো করে করে তো আমাকে একেবারে পাগল করে দিয়েছিলে। নাও সেই বহু প্রতীক্ষিত শ্যুটেরই আজকে মেকআপ টিউটোরিয়াল প্লাস আমি কি করে শ্যুটটা করেছিলাম, শ্যুটের বিটিএস সবটাই থাকছে।
তোমরা আমার মডেলকে অনেক জনপ্রিয় ধারাবাহিকে দেখেছো, যেমন খুকুমনির হোম ডেলিভারি, তুতে, মা মঙ্গলময়ী শীতলা, এছাড়াও অনেক ওয়েব সিরিজেও দেখেছো, আবার অনেক রিয়েলিটি শোতেও।
তো তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো স্কিপ না করে দেখতে থাকো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আর এখানে বড় মায়ের আশীর্বাদ নিয়ে নিয়েছিলাম, আর সাথে আমার মায়ের আশীর্বাদ। এভাবেই সকালটা শুরু করেছিলাম। দীপান্বিতাদির কল টাইম ছিল সকাল এগারোটা, আর দিদিও কিন্তু সময় মতনই পৌঁছে গেছিলো, আর আমিও চলে গেছিলাম দিকে রিসিভ করতে। আর দেখো এই সব কিছুর মাঝখানে আমি ইন্ট্রোডাকশান দিতেই ভুলে গেছি। তো hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো যেহেতু কোনো সেলিব্রিটির সাথে এটা আমার প্রথম কাজ ছিল, তাই আমি নার্ভাস ছিলাম, মানে খুবই নার্ভাস ছিলাম। তো দীপান্বিতা দি সেটা বুঝতে পেরেছিলো, আর দি আমাকে বারবার বলেছিল নার্ভাস হওয়ার কোনো ব্যাপার নেই, কিচ্ছু নেই, তুমি আরামসে তোমার কাজ করো। আজকের ভিডিওতে তোমাদের হয়তো সবটা আমি সংক্ষেপেই শেয়ার করব, কিন্তু এই শ্যুটটা এতটাও সংক্ষিপ্ত ছিল না। যেমন ধরো কোন ফটোগ্রাফার বেস্ট হবে, কোন স্টুডিও আমি নেব, আর তোমরা জানোই যে আগে থেকে স্টুডিও বুকিং না করলে স্টুডিও অ্যাভেলেবেল থাকে না, আর যে মডেলকে আমি সাজাবো সেই মডেল ঠিকঠাক টাইমে আসবে কি না, কী হবে কি না হবে, সবটা মিলিয়ে একটা বড় সড়ো রকমের প্যারা। সবই ঠিক ছিল, কিন্তু কি লুক করব সেটা ভাবতে ভাবতে আমার সপ্তাহখানেক পার হয়ে গেছিলো। যেমন ধরো বুঝতেই পারছিলাম যে কেমন টাইপের লুক করব না করব। তো যারা কাছের মানুষ আছে তাদেরকে ফোন করেছিলাম, তারা আমায় সাজেশান দিয়েছে, বলছে দেখো তোমাকে সবাই তোমার সিগনেচার কলকা, signature eye makeup, lip draw এইসবের জন্যই তোমাকে সবাই চেনে, আর তুমি এইসব ফুটিয়ে তুলতে পারো একটা বেঙ্গলি ব্রাইডাল লুক ক্রিয়েট করে।
পরে
বিষয়টা নিয়ে ভেবে বুঝেছিলাম কথাটা ফেলে দেওয়ার মতন না, কারণ তোমরা যারা আমাকে বুকিং করো সবাই কিন্তু তোমরা আমার বেঙ্গলি ব্রাইডালের কাজগুলো দেখেই বুকিং করো, আর তোমরা যারা আমার কাজের প্রশংসা করো তাদের মধ্যে বেশিরভাগ জনই আমার সিগনেচার কলকা, সিগনেচার আই মেকআপ আর সিগনেচার লিপ ড্রয়ারই বেশি প্রশংসা করো। তাই জন্য আমিও ডিসিশন নিয়ে ফেলেছিলাম যে আমি একটা full Bengali bridal look create করব, আর প্রতিবার যেরম করি তার থেকে একটু ভিন্ন। যেমন ভাবা তেমন কাজ। আমি আমার খুব কাছের একজন ডিজাইনার শুভ্রজিৎ, তাকে ফোন করেছিলাম, আর আমার শ্যুটের ব্যাপারে সবটা ওকে বলেছিলাম, আর কেমন লুক হবে, আমার কি কনসেপ্ট, সবটা বাই ফোন ওর সাথে ডিসকাস করে নিয়েছিলাম।
সময় হাতে খুব।
খুব কম ছিল, আর আমি ভাইকে বলেছিলাম যে ভাই আমার এরকম এরকম টাইপের একটা আউটফিট চাই, তুমি কি পারবে বানিয়ে দিতে? তারপরে তোমরা ভাবতে পারবে না, আমি যেমন যেমন বলেছিলাম সেম টু সেম একটা আউটফিট ভাই আমাকে রেডি করে দিয়েছিল।
দীপান্বিতাদির স্কিন যেহেতু খুব ভালো ছিল, এক কথায় হেলদি স্কিন, তাই জন্য আমার বেস মেকআপের ক্ষেত্রে খুব কষ্ট করতে হয়নি। খুব হালকা একটা বেস মেকআপ করেছিলাম। আমার আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে তোমরা আজকাল সবাই কম বেশি বলো যে দিদি হালকা মেকআপ চাই, সফট মেকআপ লুক চাই, খুব লাইট মেকআপ চাই। তো দেখো, তোমরা প্লিজ দয়া করে আগে থেকে বাড়িতে স্কিন কেয়ার করো, বেশি বেশি করে জল খাও, হেলদি খাবার খাও। স্কিনটা যদি হেলদি হয় না, সেখানে একটা লাইট ওয়েট মেকআপ করা সম্ভব। আগেও আমি প্রচুর ভিডিওতে এই বিষয়ে কথা বলেছি যে স্কিন যদি তোমার প্রবলেমেটিক হয় সেখানে মেকআপ আর্টিস্টের কোনো কিচ্ছু করার থাকে না, আর স্কিন যদি তোমার হেলদি হয় তাহলে তুমি এক্স্যাক্ট যেরকম চাইছো সেরকম করে দেওয়া সম্ভব।
বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা।
হুম, বাট আমি জীবনে থাকিনি বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা।
বাঁকুড়ার মেয়ে, ঘুটি। বসবাসটা ঘুরে ঘুরে হয়েছে।
তোমার বাবা চাকরি বাকরি করতো।
হুম, সো আমার কালচারটা is a mix culture. আমার মধ্যে তুমি হিন্দুস্তানি কালচার দেখতে পাবে হালকা করে, কারণ হচ্ছে আমার জীবনের দশটা বছর গ্রোয়িং পিরিয়ডটা।
হুম।
এত রোগা, আরো রোগা হতে চায় সত্যি। এত।
আমরা প্রচুর গল্প করেছিলাম, গল্প করতে করতে কাজ। তো যাই হোক, তোমরা দেখতেই পারছো যে আমার লুকটা কমপ্লিট হয়ে গেছিলো প্রায়। আর এই ছিল কলকা। কলকাটা তোমরা সামনে থেকে দেখো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এইবার তুমি কিছু বলো, কি করবো?
আমি শুধু ভাবছি যে এটা লাগছে, এটা হলো, তারপরে আবার নাকি টোপর লাগবে।
আজকে সব কম্পিটিশন।
ওয়াও, এরকম তোমাকে আর কেউ সাজাবে না, don't worry.
দেখো, এই পর্যায়ে আমাদের এত হাসাহাসি কেন হচ্ছিল সেটা বলছি। সবার ফার্স্টে আমি বেস মেকআপটা করে নিয়েছিলাম, আর তারপরে আমি কলকা এঁকেছিলাম। তো কলকাটা দেখে দি অনেক প্রশংসা করেছিল, আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছিল যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করেছো। তো তারপরে আমি করেছিলাম আই মেকআপ। চোখটা দেখেও দি বলেছিল যে অসাধারণ, খুব সুন্দর, দারুণ হয়েছে। তারপরে যেই আমি গাজরা বার করে লাগাতে গেছি, তারপরে হয়ে গেছে মুশকিলটা। দীপান্বিতা দি আমাকে বলেছিল যে দেখো সংঘমিত্রা, রাজা কিন্তু একজনই হয়। আর এখানে আমি রাজা কাকে বলবো সেটাই বুঝতে পারছি না। যেমন চোখ তেমন কলকা, তেমন টোপর, তেমন চুলের গাজরা, একটা আরেকটার থেকে বেশি সুন্দর।
ভাই।
I am the ভাই।
আচ্ছা বলো, আমার সাথে কাজ করে করতে পেরে তোমার কেমন লাগছে?
দেখো, আমাকে এটা বলার জন্য হাজার টাকা এক্সট্রা দিয়েছে। খুব সুন্দর লেগেছে, বিশ্বাস করো, তোমার কাজ করে এত ভালো লেগেছে। You are the best. Dhupguri থেকে আসা আমি মেকআপ আর্টিস্ট আমাকে হাজার, সরি এটা বলে দিয়েছিলাম না, খুব ভালো কাজ করেছে। আমি এখনো শ্যুট করিনি, কিছুক্ষণ পর শ্যুট করবো, তারপর তোমরা জানিও আমার কাজ কেমন লেগেছে।
আমাদের পরবর্তী basic to advance bridal master class কিন্তু এপ্রিলের দশ তারিখ থেকে শুরু হবে, আর এটা আমার সাতাশ নম্বর ব্যাচ হতে চলেছে। তাই তোমরা যারা যারা আমার কাছ থেকে মেকআপ শিখতে চাইছো, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও। ভিডিও শুরুতেই কথা দিয়েছিলাম যে তোমাদেরকে শ্যুটের বিহাইন্ড the scene দেখাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমি মনে করি একটা পরিপাটি ভালো কাজ হওয়ার পেছনে গোটা একটা টিমের অক্লান্ত পরিশ্রম থাকে।
সেটা আশা
আশা করছি তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো। আর আমার ফটোগ্রাফার ছিল রঞ্জন মণ্ডল দাদা, তোমরা সবাই চেনো। আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে কিছু কথা, দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন রয়েছে। তাই যারা যারা চাইছো যে আমার কাছে সাজবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও। আমি কিন্তু সিঙ্গেল ডেতে একটা করেই বুকিং নিই, খুব বেশি হলে দুটো বা তিনটে। তাই যারা যারা আগে আগে বুকিং করবে তোমরাই কিন্তু ডেটগুলো পেয়ে যাবে। দীপান্বিতাদির চুলে যে গাজরাটা আমি লাগিয়েছিলাম, সেই গাজরার টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর আমি ভাবতেই পারিনি সেই ভিডিওতে চার পাঁচ লাখ ভিউ হবে বা হতে পারে। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।
এই সাইডটা খুব ভালো যায় আমার, এই সাইডটা খুব লক্ষ্মী লক্ষ্মী দিক, এটা খুব শ্রুড সাইড আমার।
বাহ বাহ বাহ, ওয়াও,
না দি, খুব ভালো গো, এত কমফোর্টেবলি কাজ করলাম, কি বলবো, ভালো এক্সপিরিয়েন্স।
একশো টাকা নিয়ে যাও।
যাকে সবসময় টিভির পর্দাতেই দেখেছি, সেই মানুষটাকেও আমি কোনোদিন সাজাতে পারবো এটা কখনো ভাবতে পারিনি। এটাও আমার জীবনে একটা অন্যরকম অভিজ্ঞতা হিসাবে সঞ্চয় থাকলো। শুরুতে আমার একটু মনে হচ্ছিল ঠিকই যে একজন সেলিব্রিটিকে সাজাচ্ছি, কি করব না করব, কিন্তু বিশ্বাস করো পরের দিকে আমি এতটা কমফোর্টেবল হয়ে গেছিলাম দির সাথে যে আমার কোনো প্রবলেমই হয়নি কাজ করতে। শ্যুটের পুরো বিটিএস তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা এতক্ষণে তো বুঝেই গেছো যে একটা পারফেক্ট কাজ নামানোর জন্য একটা টিমের কতটা পরিশ্রম থাকে। তো যাই হোক, দীপান্বিতা দি আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।
Thank you, thank you. আর তোমাকে অনেক ভালো লাগছে দেখতে।
আর আজকের মতন বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই, শেষ।